হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে কথা না বাড়িয়ে এত সুন্দর সুন্দর হিজাব আনছি, হিজাবগুলোর জাস্ট একটা ভিডিও করে আমি হচ্ছে আপলোড করে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে কথা না বাড়িয়ে জাস্ট হিজাবগুলো দেখুন। দেখেন এই যে কি সুন্দর টার্সেল করা, জটিল জটিল হিজাব। দেখেন পুরা হিজাবের মধ্যে হচ্ছে সার্ভাস কি স্টোন করা, আরি কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ হিজাব, বিশাল সাইজের হিজাবগুলা। তারপরে সাইডে পেয়ে যাচ্ছেন এরকম টার্সেল। আমি জাস্ট কালার দেখাই দেবো, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন। দেখেন সাইজ, বিশাল বিশাল সাইজ, ঠিক আছে? জাস্ট কালারগুলো দেখে স্ক্রিনশট নেন। প্রাইস পড়বে 250 টাকা, 250। আর জাস্ট কালারগুলো দেখেন, ওইটা ছিল অলিভ কালার, টার্সেল করা। তারপরে এটা থাকছে কফি টাইপ একটা কালার, কফি পেঁয়াজি, মানে কফি না, এটা পেঁয়াজি ধরতে পারেন। সম্পূর্ণটা সার্ভাস কি স্টোন করার আরি কাজ করা, ফুল হিজাবটা, ফুল হিজাবটা এরকম জরি জরি, এরকম জরি আছে, জরির প্রিন্ট আছে, ঠিক আছে? এই যে জাস্ট স্ক্রিনশট নেন, 250 টাকা, বিশাল সাইজ, বিশাল সাইজ। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, এই যে টার্সেল করা আছে, প্লাস বিশাল সাইজের হিজাব। এগুলো সব নতুন আসছে, সব নতুন আসছে, 250 টাকা, সব নতুন আসছে পুরা 250। এটা কিন্তু ও না, এটা দেখিয়েছি, এটা কফি কালারটা, এটা দেখিয়েছি। তারপর হচ্ছে এটা হচ্ছে তোমার অ্যাশ কালার, এই যে এরকম টার্সেল করা। এটা কি চারটাই কালার? চারটা কালারই মনে হয়, এটা চারটাই কালার, চারটাই কালার আসছে আপুরা। এই দেখো চারটা কালারই আসছে। এই যে অ্যাশ কালার, এটা হচ্ছে ash colour, 250। Just colour screenshot নাও, কালার স্ক্রিনশট নিয়ে আমাকে হচ্ছে কনফার্ম করে দাও। এই যে এইটার আসছে এই কালারগুলো, এই ডিজাইনটার এই কালারগুলো আসছে। ওকে, আমি এই কালারগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। এগুলো চোখ বন্ধ করে নিবা, চোখ বন্ধ করে নিবা, কোনো কথা বলবা না, জাস্ট চোখ বন্ধ করে নিবা। দেখো সম্পূর্ণটা সার্ভাস কি স্টোন করা, প্লাস হচ্ছে সম্পূর্ণটা আরি কাজ করা, সম্পূর্ণ হিজাবটা সার্ভাস কি স্টোন করা, মিস মানে কোনো জায়গা মিস নাই। দেখো কি সুন্দর করে সার্ভাস কি স্টোন করে দিয়েছে সম্পূর্ণ, বিশাল সাইজে, দেখো বিশাল সাইজ, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নিবা, চোখ বন্ধ করে নিবা 250 টাকায়। ওকে, জাস্ট আমি হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি। এই যে আমি সেটগুলো আলাদা করে দিলাম, আমি কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার গোল্ডেন কালার, সব কালারই লাগে, সেট বাই সেট নিয়ে নাও, সব কালারই কিন্তু লাগে। 250, সম্পূর্ণটা সার্ভাস কি স্টোন করা, 250। ওয়াও, সুন্দর একটা কফি কালার, দেখো জটিল হিজাবগুলা, ঠিক আছে? সম্পূর্ণ সার্ভাস কি স্টোন করা প্লাস আরি কাজ করা। কালার স্ক্রিনশট না, 250 টাকা, কফি কালার।
হ্যাঁ, এটা তো কেউ মিস করবে না, তাই না বলো তো? একদম সুন্দর একটা পার্পল কালার, সুন্দর একটা পার্পল কালার। স্ক্রিনশট নাও, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে পাঠিয়ে দাও। 250 টাকা। ওইটা ছিল পার্পেল, আর এটা হচ্ছে আরো ডিপ পার্পেল। ওইটা লাইট পার্পেল ছিল, এটা হচ্ছে deep purple, just light deep, ঠিক আছে? স্ক্রিনশট নাও, কার কোনটা লাগবে স্ক্রিনশট নাও। আগেরটা লাইট কালার, এটা ডিপ কালার। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। চতুর্পাশে হচ্ছে এইরকম টার্সেল করা আছে, চতুর্পাশে এরকম টার্সেল করা আছে। সম্পূর্ণটা আরি কাজ করা প্লাস হচ্ছে পার্ল ওয়ার্ক করা। সম্পূর্ণ হিজাবটা আরি কাজ করা প্লাস হচ্ছে পার্ল ওয়ার্ক করা, আরি কাজ প্লাস পার্ল ওয়ার্ক। ওকে, সম্পূর্ণ হিজাবটা প্রাইস পেয়ে যাচ্ছ 250 টাকা। আন্টি আরো কিছু দাও, 250 টাকা। আরেকটা ডিজাইন দাও, 250। এই যে এরকম টার্সেল করা, সম্পূর্ণ এইরকম পার্ল ওয়ার্ক করা প্লাস গোল্ডেন জরি, সম্পূর্ণ হিজাবটাতে গোল্ডেন জরি, ঠিক আছে? এটা গোল্ডেন কালার, 250। যারা সিম্পল কাজের পছন্দ করো, এটা সিম্পল কাজের মধ্যে 250। আচ্ছা রাখো দেখি যে কটা দেখাতে পারি। এই যে এই হচ্ছে তোমার অ্যাশ কালারটা, ঠিক আছে? আমি জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারটা, 250। এই দেখো, জাস্ট স্ক্রিনশট নাও, কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট নাও, না খুললাম। এই যে খুলে শুধু তোমাদেরই লস, খুললে আইটেম বেশি দেখতে পারবে না। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই দেখো লাইট ডিপ, এটা হচ্ছে আরেকটা কালার, সম্পূর্ণ পার্ল বসানো, এরকম পার্ল বসানো সম্পূর্ণ। এই দেখো দুইটা দুই কালার, এইটা হচ্ছে একটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। এই দেখো দুইটা দুই কালার। জাস্ট যার যেটা লাগে হচ্ছে স্ক্রিনশট, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবা। 250। লাস্ট ওয়ান, এই ডিজাইনের লাস্ট একটা কালার, এই ডিজাইনের হচ্ছে লাস্ট একটা কালার। সম্পূর্ণ খুলতে গেলে সময় অনেক বেশি লাগবে। লাস্ট একটা কালার, সম্পূর্ণ না খুলি জাস্ট স্ক্রিনশট নাও। 250 টাকা, ঠিক আছে? পার্টি হিজাব, পার্টি হিজাব। আন্টি এটা কি দুইটাই কালার? পার্টি হিজাব, ডাবল পার্ট, ডাবল পার্ট, ঠিক আছে? এই যে ডাবল পার্ট, ডাবল পার্টের পার্টি হিজাব, পার্টি হিজাব 250। এটার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। পার্টি হিজাব 250। এটা হচ্ছে blue colour, double part, double পার্টের পার্টি হিজাব। শাড়ির সাথে আরো বেশি ভালো লাগবে, শাড়ির সাথে সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা, 250 টাকা।
ঝাঁকানাকা আমি আরেকটা হিজাব দেখিয়ে দিচ্ছি, একদমই হচ্ছে ঝাঁকানাকা, ঠিক আছে? পার্টি হিজাব, এগুলো পার্টি হিজাব, সম্পূর্ণ পুঁথি বসানো, পুঁথি পাত্তি সব বসানো আছে, ঠিক আছে? এই যে পার্টি হিজাব, পার্টি হিজাব, এগুলো দেখলেই তোমরা বুঝতে পারো এগুলো পার্টি হিজাব, ঠিক আছে? এই দেখো পার্টি হিজাব 250, এটাও 250। এই দেখো double part, double part party হিজাব, ওকে? এই যে এখানে হচ্ছে এরকম স্টোন করা, স্টোন করা, এটা হচ্ছে ডাবল পার্ট, ডাবল পার্টের এরকম পার্টি হিজাব, ঠিক আছে? যে কোনো পার্টি অনুষ্ঠানে এগুলো হচ্ছে তোমরা পরে যেতে পারবা, যে কোনো পার্টিতে, যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবা। 250, আলাদা করে রেখো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলা পার্টি হিজাব, ডাবল পার্ট, ডাবল পার্টের হচ্ছে পার্টি হিজাব, সম্পূর্ণ এরকম সার্ভাস কি স্টোন করা। এই দেখো এইদিকে হচ্ছে এরকম ডিজাইন করা আছে, ঠিক আছে? এই যে দুই পাশে, দুই পাশে হচ্ছে এই যে এইরকম ডিজাইন পেয়ে যাবা, এরকম ডিজাইন পেয়ে যাবা। পার্টি হিজাব 250 টাকা, ঠিক আছে? এই দেখো জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সব পুঁথির কাজ, ঠিক আছে? পার্টি হিজাব যে কোনো পার্টিতে পরে যেতে পারবে। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, ঠিক আছে? এগুলো জাস্ট শাড়ির সাথে, শাড়ির সাথে ভালো যায়, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এগুলো শাড়ির সাথে ভালো যায়। 250 টাকা। সেম এটার মধ্যে হচ্ছে এরকম গোল্ডেন কালার। শোরুমে চলে আসো, শোরুমে চলে আসো, যারা শোরুমের কাছাকাছি আছো তোমরা হচ্ছে শোরুমে চলে আসো। এগুলো পেয়ে যাচ্ছ 250 টাকায়।